আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো canada সম্পর্কে। আমি একটা ভিডিও দিয়েছিলাম canada সম্পর্কে যে canadar ratio বর্তমানে একটু ভালোর দিকে যাচ্ছে। অনেক দর্শক আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে এখন এই মুহূর্তে ভিসা দিলে হবে কিনা বা আমি পাবো কিনা। এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, আমি সবসময় একটা কথা বলে যাই, উৎসাহমূলক ভিডিও বানাই, উৎসাহ দিই সবসময় যে আপনি একটা দেশে যান, দেশে যেয়ে ভালো থাকেন, ভালো অবস্থান তৈরি করেন, সেটা হচ্ছে ভালোর একটা দিক। আমার কি প্রবলেম? আমার কথা হচ্ছে, দেখুন, আমি হয়তো একটা অ্যাম্বাসিতে জব করেছি, আমার যে কাজের ধারণা, কাজের যে অভিজ্ঞতা, সেইটা আমি কাজে লাগাচ্ছি। বাকিটা আপনাদের কাজে লাগাতে হবে, আপনার মেধা এবং আপনার চিন্তা, এবং কোন দেশে যাবেন, সেই দেশে কিভাবে লাইফটাকে সার্ভার করবেন, সেই দেশ সম্পর্কে আপনার জানার দায়িত্ব। এই বিষয়টা যদি আপনি না জানেন, সেই দেশ সম্পর্কে আপনার কোনো ধরনের অভিজ্ঞতা না থাকে, আমি প্রথমে তো বলবো সেই দেশে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই। যদি কোনো দালাল বা কোনো চক্র বা কোনো প্রতারক চক্র বা কোনো এজেন্সি আপনাকে স্বপ্ন দেখায়, আপনাকে তৈরি করে সে দেশে পাঠায়, আপনি সেখানে যেয়ে কী করবেন? দালাল তো আপনার কাজটা করে দেবে না, দালাল তো আপনার মেধাকে বিকাশ করবে না, দালাল তো আপনার যে আপনি যে কাজটা জানেন না সেটা করে দিবে না। সব কিছুই আপনার করতে হবে। দেখুন, দালাল একটা ভিসাটা করে দিয়েছে কোনো না কোনো উপায়ে, কোনো সিস্টেমে, কোনো ধরনের ভুল ডকুমেন্টস দিয়ে বা মিথ্যা তথ্য দিয়ে আপনার ভিসাটা হয়ে গেছে। আপনার ভাগ্য ভালো, ভিসাটা হয়ে গেছে। এখন আপনাকে কিন্তু ভিসাটা হাতে ধরিয়ে দেওয়ার পর এয়ারপোর্ট থেকে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে এবং যেই দেশে যাবেন সেই দেশের এয়ারপোর্ট পর্যন্ত যতগুলি প্রশ্ন, যতগুলি কথা, যে নিয়ম কানুন সব কিছু আপনার পালন করতে হবে। তাহলে এই জিনিসগুলোই প্রত্যেকটা মানুষের জানার দরকার আছে, অধিকার, যে আমি কিভাবে সেই দেশে যাব, সেখানে যেয়ে আমি লাইফটাকে সার্ভার করব। দেশ সম্পর্কে বেশি গুরুত্ব হচ্ছে দেশ সম্পর্কে জানার আপনার। দেখেন, এখন ইউটিউবের যুগ, এখন হাতে অ্যান্ড্রয়েড ফোন সবার, আপনারা কিন্তু নিজে নিজেরাই দেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। একটু সময় নেবেন, একটু জানার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আপনার মূল কার্যক্রম। তাহলে হচ্ছে কি যে আপনাকে আপনারা যে ধরনের প্রশ্ন করে থাকেন সেখান থেকে আমার কাছে মনে হয় যে আপনারা ওই দেশ সম্পর্কে কিছুই জানেন না। যারা ইউটিউবিং করে, আমি ভিডিও করি বা অন্য আদার্স যারা আরও ভিডিও করে, তাদের ভিডিও থেকে আপনারা আগ্রহ প্রকাশ করেন, যাওয়ার জন্য চিন্তাভাবনা তৈরি করেন। এটা কিন্তু ঠিক না। এই ভিডিওটা করার মানে হচ্ছে কি জানেন, যারা আমরা ভিডিও করি প্রত্যেকটারই উদ্দেশ্য কি জানেন, নিজের সফলতার। যেমন আমি ইউটিউবিং করি, আমি ভিডিও তৈরি করি, আপনাদেরকে সাজেশন দেই, কেন দেই? আমার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য কি জানেন, এখান থেকে আমি দুই টাকা বেনিফিটেড হই, আমি দুইটা টাকা ইনকাম করি ইউটিউব থেকে। প্রত্যেকটা লোক তাদের নিজের নিজের দায়িত্ব থেকে কিন্তু ইনকামের চিন্তা থেকেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে। তবে হচ্ছে কি, এই জায়গায় আপনাদের যাচাই বাছাই করা দরকার যে কার কথাগুলি সত্য, কে ব্যবসার জন্য বলছে, কে মানুষের সুবিধার জন্য বলছে। হ্যাঁ, আমি কোনো এজেন্সি না, আমি কোনো দালাল না, আমি কোনো লাভজনক কোনো সুবিধা হবে না আপনার থেকে, কোনো বেনিফিটেড নেই যে আমি আপনাকে কনভেস্ট করে আমার অফিস আছে সেখানে ডেকে তারপর আপনার ভিসাটা করিয়ে দেবো, আমার দুই টাকা ইনকাম হবে, সেটার জন্য কিন্তু ভিডিও করতেছি না। আমি ভিডিও করতেছি দুইটা কারণ, একটা হচ্ছে আমি বেনিফিটেড, আর একটা হচ্ছে পাবলিক যাতে বেনিফিটেড হয়, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না করে বা কোনো ধরনের দালাল চক্রে পড়ে সর্বস্ব শান্ত না হয়, এটার কারণ। তো যাই হোক, এনিওয়ে, এখন মূল কথা বলছি। মূল কথা হচ্ছে, দেখুন, canada তে বর্তমান পরিস্থিতি একটু ভালোর দিকে গিয়েছে। সে ভালোর দিকে যাওয়ার কারণটা হচ্ছে কি, যে বর্ডার ক্রসিংটা বন্ধ হওয়ার পরে যে আগের যে লোকের যে ঢল ছিল যাওয়ার, প্রতিদিন আসা যাওয়াতে দুই হাজার এক হাজার লোক আপ ডাউন করতো canada এবং ইউএসএ। সেই বর্ডারটা ক্রসিং হওয়াতে, বন্ধ হওয়াতে সেই জায়গায় কিন্তু এখন যেই প্রবলেমগুলো ছিল, বাসার প্রবলেমটা, সেই বাসার প্রবলেমটা একটু একটু সফট হচ্ছে, একটু একটু ক্লিয়ার হচ্ছে যে অতটা চাপ নেই, বাসা ভাড়াটা অতটা হাই নেই, এখন মোটামুটি হারে আপনার বাসাটা পাওয়া যায়। তাহলে একটা মানুষের যে জায়গায় যাবেন সেখানে প্রথমত হচ্ছে তার থাকার জায়গাটা প্রথম একটু বেশি ইম্পর্টেন্ট, কেননা এইসব দেশ হচ্ছে ঠান্ডার দেশ, এখানে আপনার নিজের সেফটি, নিজের থাকার জন্য যে বাসাটা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এক্সপেন্সিভ, অনেক ভাড়া বেশি এ ধরনের উন্নত দেশগুলিতে হোটেলে। সে জায়গায় আপনি দীর্ঘদিন যে হোটেলে থেকে তারপর যে একটা চিন্তাভাবনা করবেন, লাইফটাকে সেটেল করতে যাবেন, সেটা কিন্তু সম্ভব না, পসিবল না। সেই জায়গায় হচ্ছে কি যে বাসাটা খুব গুরুত্বপূর্ণ, সেইটা কিন্তু একটু আপনাদের জন্য সুবিধাজনক হয়েছে, বাসাটা পাওয়া যায়। এবং এই যে ভিসাটা, এখন ভিসার হারটা যে একদম বেশি দিয়ে দিয়েছে, সেটা কে বলেছে? গভর্নমেন্ট বলে দিয়েছে যে ভিসাটা এখন আমরা বেশি দিয়ে দেবো? সেটা না। সেটা না কারণে যখন দেখবেন যেই দেশের বর্ডার দিয়ে লোক ঢোকে সেই দেশে কিন্তু ভিসার হারটা কমে যায়, যখন বর্ডারিংটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু ভিসার হারটা বেড়ে যায়। কারণ হচ্ছে কি জানেন? এটার কারণ হচ্ছে প্রত্যেকটা দেশ, উন্নত দেশ কিন্তু পর্যটক ক্ষেত্রে একটা বাজেট থাকে, পর্যটক নিয়ে তারা ইনকামের সোর্স তৈরি করে। যেমন আপনি যাচ্ছেন ভিজিট ভিসা, একটা ভিজিটর হিসাবে ঘুরতে, সেখানে কিন্তু ওই দেশে জেলে আপনার যে ভিসা ফিসটা দিচ্ছেন সেটা কিন্তু গভর্নমেন্টের লাভ। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি ওখানে যে দুই টাকা খরচ করবেন সেটাও কিন্তু ওই দেশের লাভ। তো এই সব মিলিয়ে কিন্তু ভিজিটর তারা চাচ্ছে যে ভিজিটর আমার দেশে আসুক।
তাতে কোনো সমস্যা নেই। সব ভিজিটার যে যে ওখান থেকে যাবে সে চিন্তা কিন্তু তাদের নাই। তাদের চিন্তা হচ্ছে যে আমার দেশে তোমরা এসে থেকে যাও, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আপনাদেরকে ভিসা দিচ্ছে না। আপনাকে ভিসা দিচ্ছে তারা একটু লাভজনক ক্ষেত্রে, যে আমাদের পর্যটক ক্ষেত্রেই কিন্তু ইনকামের একটা সোর্স। তাদের থার্টি পার্সেন্ট ইনকাম হচ্ছে কিন্তু প্রত্যেকটা উন্নত দেশের পর্যটক ক্ষেত্র থেকে। সেই পর্যটক খাতটা যদি আপনারা বন্ধ করে দেয় তারা, তাহলে তার দেশে লোক যাবে না, তার দেশে বেনিফিটেড হবে না। এটা কিন্তু কোনো দেশেই করবে না, সেটা করবে ভালোর জন্য করবে। তো এই ভালোর জন্যটাই যে অনেক সময় খারাপ হয়ে গেছে সেটা কিন্তু বুঝে পারে নাই, সেটা কিন্তু কাটিয়ে এখন কিন্তু মোটামুটি হারে আপনারা কতটা ভিসা দিয়ে মানুষ ঢুকছে, এর চাইতে বেশি কিন্তু বর্ডার ক্রসিং করে আপনার canada তে প্রচুর লোক ঢুকছে। তো সেই ক্ষেত্রে সেইটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে ট্রাম্প সরকার ক্ষমতায় আওনে। তো এইটার জন্য কিন্তু canadar জন্য আপনার কিছু কিছু ভিসা এখন ছেড়ে দিচ্ছে, ভিসা কিন্তু ভালো ভিসা দেবে। তবে দশ বছরের ভিসা কেউই পাবেন না। এখন ভিসা পাবেন যে হচ্ছে আপনারা হয়তো তিন মাস, কেউ ছয় মাস, এক বছর, পাঁচ বছর, এইরকম কোনো নির্ধারিতভাবে বলা যাবে না যে আপনি কত দিনের ভিসা পেতে চাচ্ছেন। বাট ওটা হচ্ছে ভিসা পাওয়ার পর, হাতে পাওয়ার পর আপনি জানতে পারবেন যে আপনি কত দিনের ভিসা পেয়েছেন। বর্তমান নিয়ম কারণটা হচ্ছে এটা। তো আপনি যদি যাদের ইন্টেনশন হচ্ছে ওখানে যে লাইফ সেটেল করবেন, আমি ক্লিয়ার করে বলে দিই, তাদের জন্য তিন মাস না পনেরো দিনের ভিসা হলেই এনাফ। আর যারা হচ্ছে যে না আমি ওখানে ভিজিটর হিসাবে যাব, যে ঘুরে আবার চলে আসব, তাদের জন্য মনে করি যে মাল্টিপাল পাঁচ বছরের ভিসাটা হলে সবচেয়ে বেস্ট হয়, যে সে আর পাঁচ বছরের ভিতরে আর কোনো টেনশন নেওয়া লাগবে না, সে একাধিকবার যে ঘুরে আসতে পারবে, দেখে আসতে পারবে, ওই দেশ সম্পর্কে জানতে পারবে, তার যে মনের যে আনন্দটা সেটা মেটাতে পারবে। বিষয়টা এরকম। তো আমি যাদেরকে ইন্টেনশন যাদের অন্যটা, তারা বলবো যে আপনারা নিজেরা নিজেরা প্রিপারেশন নেন, তৈরি করেন, নিজের ফাইলটাকে গুছিয়ে একদম সাজিয়ে ফুল ফাল করে, কারোর পরামর্শে না, নিজের চিন্তায় একদম একটা কাগজ কীভাবে রিকোয়ারমেন্টটা তৈরি করতে হবে, একটা ভিসার যে রিকোয়ারমেন্ট থাকে সেটা কীভাবে তৈরি করতে হবে, অনেক ধরনের ভিডিও আছে, সেগুলো দেখে দেখে আপনারা কমপ্লিট করেন, তারপরে ভিসাটা জমা দেন, ভিসাটা পান। আমি চাই না আপনারা কেউ রিফিউজ হন। দুই হাজার পঁচিশে কিন্তু প্রচণ্ড রিফিউজের হার ছিল, এখন কিন্তু এই পঁচিশে এসে কিন্তু রিফিউজের হারটা কমে যাচ্ছে। এটা কিন্তু যে বাংলাদেশ থেকে যে প্রচণ্ড ভিসা দিবে সেরকম না, সারা বিশ্বে থেকে ভিসা দিবে। তাদের canadar বাইরে যতটা দেশ আছে প্রত্যেকটা দেশ থেকেই ভিসা ইস্যু করবে। তো মূলত হচ্ছে যারা আমরা বাংলাদেশিরাই হচ্ছে আমাদের বেশি লক্ষ্যদৃষ্ট চিন্তা থাকে যে আমরা যে আর আসবো না, বা অনেক লোকের এই দেশে এই মুহূর্তে দেশ থেকে বের হয়ে কোনো একটা দেশে পাড়ি দেওয়া, সেটা সবারই এখন ইচ্ছা। মুহূর্ত দেশের পরিস্থিতিটা ভালো না, সেই জন্য বুঝি যে সবারই চিন্তা ধারণা যে একটা উন্নত দেশে যাবেন। সেই উন্নত দেশে যাবেন যে দেশের অবস্থা যখন ভালো না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টসটা খুব শক্ত হতে হবে, ডকুমেন্টসটা কিন্তু প্রপার ওয়ে হতে হবে, তাহলে কিন্তু আপনার ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে।
তো এই বিষয়টাও মাথায় রাখবেন যে যেই দেশের পরিস্থিতি ভালো থাকে না সেই দেশের ভিসা কিন্তু একটু কম দেয় ভাই, এটা কিন্তু মেনে নিতে হবে। এই যে এখন বাচ্চা যে উপদেষ্টা আছে, যারা শিশু উপদেষ্টা আছে বা যারা ওই একজন বড় মাপের একজন নোবেলদারী আমাদের লোক আছেন, এখন বর্তমানে রাষ্ট্র চালাচ্ছেন বড় উপদেষ্টা, এদের সম্পর্কে আলোচনা আমি করতে যাব না, তাহলে হয়তো মনে করবে যে আমি একজন আওয়ামী লীগের লোক, এই বিষয় নিয়ে আমাকে অনেকে মন্তব্য করবে না। ভাই, আমি কোনো দলীয় না, আমি কোনো দল করি না, আমি আঠাইশ বছর পর্যন্ত প্রবাসী আছি ভাই, প্রবাসী একজন। বাট দেশের কালচার বা দেশের কাহিনী দেখে ভালো লাগে না বলে এই কথাগুলি আমাদের বলতে হয়। কারণ কি, আমাদের প্রবাসী টাকা দিয়েই বাংলাদেশের ছয় মাস চলে। তো এটা আমাদের কষ্ট, তাই কষ্ট থেকে এই ধরনের বা শিশু উপদেষ্টা বলতে হয়। তো এটা মেনে নেবেন ভাই, আপনিও যদি একদিন প্রবাসে আসেন আপনার কষ্টটা বেড়ে যাবে, আপনিও এই ধরনের কথা বলবেন। তো এটা কোনো ম্যাটার করে না। তবে দেশের পরিস্থিতিটা আমি দোয়া করি যে শিথিল হোক, ভালো থাকুক, ভালো চালাক একজন এসুক, ভালো চালাক, ভালো অবস্থানে থাকুক, সব মানুষ জানি শান্তিতে থাকে। কোনো দেশে যেতে চাইলে জানি যেই দেশ ভদ্র হিসাবে গণ্য করে, ভিসাটা যাতে রিস্টেক না হয়, ভিসাটা যাতে রিফিউজ না করে, অন্তত দেশের প্রবলেম নিয়ে। একটা মানুষের ডকুমেন্টস নিয়ে রিফিউজ করবে সেটা কিন্তু দুঃখ মেনে নেওয়া যায়। একটা দেশের প্রবলেম ক্রিয়েট যে অশান্তির একটা দেশ, যেটা আমরা ভালো না, খারাপ লোক হিসাবে গণ্য হই সারা বিশ্বে, সেটা জানি না হোক, সেটার দিক থেকে আমরা রক্ষা পাই। এটাই হচ্ছে আমার মূল কথা। আমার কোনো পলিটিক্যাল কথা বলার কোনো কারণ নেই এখানে। এখানে কষ্টের জন্য যারা আমরা বিভিন্ন দেশে যেতে চাচ্ছি তাদের জন্য যে ভিসার হারটা এখন কেন কম বা কেন কম দিবে সেটার কারণটা যদি হয়, সেটা হচ্ছে গভর্নমেন্ট প্রবলেম, গভর্নমেন্ট প্রবলেম। এই জন্য ভিসার হারটা হয়তো কম দেবে যে উচ্ছৃঙ্খল জাতি একটা আমরা, প্রতিদিন আগুন লাগছে এখানে ওখানে, রাস্তায় মানুষ গুলি করে মেরে ফেলে, সেটা কিন্তু সব দেশ দেখে, নিউজ হয়, ইন্টারন্যাশনাল নিউজ হয়। তো এগুলো দেখে কিন্তু তারা আগ্রহ প্রকাশ করে না যে এইসব দেশের লোক আসলে আমার দেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি করতে পারে। এটা কিন্তু একটা প্রবলেম ভাই, দেশের প্রবলেম হচ্ছে অন্যের প্রবলেম। আপনার ঘরে যদি বোঝানোর জন্য বলি, আপনার ঘরে যদি কোনো একটা ছেলে খারাপ অবস্থানে থাকেন, সেটা কিন্তু পাশের ঘরের মানুষ ঘৃণা করে, ভয় পায়। তো এইটাই স্বাভাবিক ব্যাপার যে সেখানে কিন্তু জানি সে না আসে। তো এইভাবেই একটা দেশ কিন্তু এইভাবে চিন্তা করে, সেটা মাথায় রেখে ডকুমেন্টস তৈরি করেন। ডকুমেন্টস তৈরি করে সুন্দর করে যাতে আপনি রিফিউজ না হন, শক্তভাবে ডকুমেন্টস করেন যে বাংলাদেশে আপনার সেটেল, যে আবার আপনি ফেরত আসবেন। এই জিনিসটা জানি আপনার মাথায় থাকে বা রাখেন, তাহলে আপনি ভিসাটা পাওয়ার সহায়ক হবেন। তো ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ। আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো।